হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Ami Anamika নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন সকাল প্রায় 10টা বাজে। আর এদিকে আমি সব বিছানাগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি ছাদে আর কি। আর এদিকে আমার মেয়ে ছুটোছুটি করছে। তো চলো এদিকে দেখো আজকে আমাদের কি হয়েছে বলো তো, ঘরটা চেঞ্জ করব, তো সেই জন্য এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে মশলার ডাব্বাগুলো ছিল ওগুলোকে ধোয়া পোছা করে নিয়েছি। আর এদিকে রান্না করব বলে রেডিও করে নিয়েছি, কারণ একটা ঘর খালি করতে গেলে অনেক খাটুনি থাকে। তো সেই জন্য ওদিকে রান্নার জোগাড় করে নিয়েছি। আর আমি অনেক কিছুই গুছিয়ে নিয়েছি কাল রাত্রির মধ্যেই। তো আর কিছু বাকি আছে, আর রান্না করার পর তারপরে গুছোবো। বিকালবেলা খালি করারই কথা ছিল, কিন্তু খালি হয়নি। আমরা খালি করেছি প্রায় দুদিন পর। আর এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি। তো রান্না করব হচ্ছে আলুর তরকারি আর লুচি করব, কারণ আজ শনিবার নিরামিষ, তো সেই জন্য। তো চলো আমরা রান্না করে নিই। আর খালি করার, জানো তো, ঘরটা খালি করার কোনো ইচ্ছা ছিল না, কারণ কি হয় বলো তো, মানুষের শত্রু হয়ে গেলে যেটা হয় না, শত্রু থাকলে সেই জায়গায় থাকতে নেই, সেরকমই। কারণ শত্রু কেন বলছি বলো তো, আমার ওপরেতে, মানে আমরা যে ঘরটার নিচে থাকতাম তার ওপরেতে আরেকজন বাঙালি, মানে এখানকার না, আমাদের দেশেরই এক বাঙালি থাকতো। তো সে আমাদের সাথে এমন ব্যবহার করছে, তো সেখানে থাকার মতো নয়। আর মানে ওখানে জলের খুব প্রবলেম হয়, লাইটের খুব প্রবলেম হয়, তো ওরাও আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করছিল। তো সেই জন্য ভাবলাম যে শত্রুদের সাথে থাকার থেকে নিজে সরে যাওয়া অনেক ভালো, তাতে নিজেরা আরও ভালো থাকবো। কারণ কারোর সাথে ঝগড়াঝাটি করার থেকে সেখান থেকে দূরে সরে থাকা অনেকটাই ভালো মনে হয়। তাই আমরাও একটা মানে বাড়ি দেখেছি, তো সেটা দেখেই আরও সরে যাচ্ছি। তো থাকুক, সে নিজে নিজের মতো থাকুক। আর এই যে আমরা যে ঘরটায় আর কি বাড়িটাতে থাকি, আর ও ওপরে থাকে, আজ ও 3 বছর ধরে আছে। আর এই ঘরটায় প্রায় এসেছে 7-8 জন হয়ে যাবে। মানে তারা আসে 2 মাস থাকে, 3 মাস থাকে, 6 মাস হার্ডলি জোর থাকে। মানে আমরা যে প্রবলেমে ছেড়ে দিচ্ছি ঠিক সেই প্রবলেমেই ওরাও ছেড়ে দেয়। যে আমাদের ঘর মালিক ছিল আর কি, তাকে আমি বলেছি যে কি এমন আছে যে ওদের কোনো প্রবলেম হচ্ছে না, আর যারা এই নিচের ঘরেতে আছে তাদেরই প্রবলেম হচ্ছে, সেটা তোমার একবার যাচাই করা উচিত। তো সেই জন্য আমি বলে এসেছি। তারপরে অনেক কিছু কারণও আছে। একবার তো মানে ঘর মালিকের সাথে তো আমাদের কোনো রকম কোনো ঝামেলা হয়নি। আর ঘর মালিককে জানি না ওরা কী করে রেখেছে, মানে ওদের কথায় উঠে বসে। তো যখন ওদের সাথে আমাদের কিছু প্রবলেম হয়েছিল, তো ওরা ঘর মালিককে ডেকে নিজেরা নিজেরাই মিটমাট করে নিয়েছে। তো সেই জন্য আমরাও বলেছি, ঘর মালিক যখন এসেছিলো আর কি, ওকে বলা হয়েছে যে তোমাদের ঘর আমরা ছেড়ে দিচ্ছি। তো তখন বলছে কেন ছেড়ে দিচ্ছিস তুই? আমরা বললাম যে কিছু প্রবলেম আছে তাই ছেড়ে দিচ্ছি। তো বলছে ওর আরও অনেক ঘর আছে, বলছে তাহলে তুই ওখানে চলে চ। আমি বললাম না, ওখানে থাকবো না, আমাদের ঘর দেখা হয়ে গেছে, তো আমরা সেখানেই চলে যাব। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার তরকারিটা অর্ধেক হয়ে গেছে। আমি একটু হালকাই মানে করছি আর কি, আলুর তরকারি, সাদা মাটা একটা আলুর তরকারি করছি একটু মটরশুঁটি দিয়ে। আর তো দেখলেই যে আমি কীভাবে কি করেছি। তো এরপর চলো জল দিয়ে দিয়েছি, এবারে আটা মাখাই আছে, একটু লেচি করে নেব, কারণ আমি সব ভিডিও শুরু করার আগে সব কিছু রেডি করেই রেখেছিলাম। আর আজকে না অনেক কাল থেকে প্রচুর খাটাখাটুনি হয়ে গেছে। এক তো মানে ঘরের নিচের যেসব জিনিসপত্র আছে সেগুলোকে গুছিয়ে এক জায়গায় রাখা, তারপরে হচ্ছে পুরো ঘরটাকে পুরো পরিষ্কার করা, মানে যাকে বলে ডিপ ক্লিন করা, তো পুরো করেছি। আর এই যে কিচেনটায় রান্না করছি এটুকুনি বাকি আছে, তো এগুলো রান্না টান্না করে পুরো সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করে, তারপরে আমার আবার পড়ে আছে বাথরুম পরিষ্কার করা, মানে যেগুলো কিছুক্ষণের জন্য ইউজ করব তো সেগুলো বাকি আছে, তো সেগুলো আবার পরিষ্কার করতে হবে। তো সেই জন্য আগে রান্নাটা করে নিচ্ছি, কারণ রান্নার একটা ঝামেলা আছে, আগে এগুলো করে নিয়ে তারপর আস্তে আস্তে করব। অত চাপ নেই, কারণ আমাদের ঘরের যে এটা অ্যাডভান্স দেওয়া আছে 15 তারিখ অবধি, আর আজকে 15 তারিখ না, আজকে 1 তারিখ। তো আমরা ঘরটা খালি করেছিলাম আর কি 2 তারিখে। আর এখন ভিডিওটা এডিট করছি, তাই তোমাদের বলে দিলাম যাতে কোনো প্রবলেম না হয়। তো এইদিকে আবার লুচিগুলো ভেজে নিই তাড়াতাড়ি, অনেক কাজ আছে ঘরেতে, সব করতে হবে, আর একা হাতেই সব করছি। তোমাদের দাদাভাই তো কোনো হেল্প করছে না, কারণ ও কী করে হেল্প করবে, এক সপ্তাহ ধরে কোনো কাজ ছিল না, বসেছিল। আর যেই বাড়িতে কোনো কাজ আছে তখনই কাজ, মানে কী আর বলবো, ওর সাথে এটা প্রায়ই হয়, যখন আমরা বাড়ি যাই আর কি, তখনও এরকম হয়। মানে দুদিন তিন দিন আগে থেকে বসে থাকবে, কোনো কাজ থাকবে না। আর যখন কোনো কেনাকাটা করতে যাব বা যেদিনকে কাজে যাব তার 1 ঘন্টা আগে অবধি বলবে যে কাজ টাজ করে দিয়ে যা। তো এরকম ওর সাথে প্রায় হয়, তো এখনও হচ্ছে। এটা নিয়ে আমি আর ভাবনা চিন্তা করি না, ভাবি যে নিজেকেই সব কিছু করে নিতে হবে। তো সেই জন্যে টুকটুক করে করি। আর জানো তো আমরা সেদিনকেও খালি করতে পারিনি, কারণ আজকে মানে যে 1 তারিখে খালি করার কথা ছিল, আমাদের মধ্যেই কথা ছিল, তো আমরা খালি করিনি। তো তারপরে রাত্রিরে তো হোটেল থেকে খাবার নিয়ে এসে খাওয়া হয়েছে। তারপরের দিনকে দুপুরবেলা হোটেল থেকে খাবার নিয়ে এসে খাওয়া হয়েছে। তারপরের দিন মানে সেদিন 2 তারিখে বিকালবেলা খালি করেছি ঘরটা। কারণ আর সেই যে দুদিন আমার প্রচুর খাটাখাটুনি হয়ে গেছিলো, মানে 3 দিন ধরে ঘর গুছানো হচ্ছে, তাও আমার তো খুব বেশি জিনিস নেই, তাও কী বলতো সব জিনিসটা পরিষ্কার করে দিতে হবে। মানে ও যেরকম ঘর দিয়েছিল আর কি পরিষ্কার, সেরকম করে দিতে হবে। আর একটা মানুষের ঘরে আছি, সে ঘরটা পরিষ্কার করে না দিলে একটা খারাপ লাগবে। তার আমি পরিষ্কার ঘরে এসে ঢুকেছি, আরও যখন অন্য কেউ আসবে সেও তখন থাকবে। তো যতটা পরিষ্কার আমার পক্ষে সম্ভব হয়েছে আমি সবটাই করে দিয়েছি। মানে উপরের ফ্যান, কিচেন, বাথরুম, পুরো সব অল পুরো পরিষ্কার করে তারপরে আমি বাড়ি থেকে বেরিয়েছি। আর আমাদের যে ঘর মালিক ছিল, তো সেও আমাকে বলছে যে কেন তুই ছেড়ে দিচ্ছিস, তুই প্রচুর পরিষ্কার টরিষ্কার রাখতিস। আর এখানকার লোক জানো তো, কিছু হোক আর নাই হোক, তোমার ঘরদোর যেন পরিষ্কার করে রাখো, তো সেটাই চাই। তো সে সবসময় বলে যে ঘরে ঢোকার আগেই যে পরিষ্কার করো। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, এদিকে আমরা নিয়ে বসে পড়েছি, আমার মেয়ে আর আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো দুপুরবেলা আমি এগুলো সব গুছিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, পুরো ঘর খালি। আর এদিকে জলের ড্রামগুলো পড়ে আছে, তো ওগুলোই আছে, আর কিছু জিনিস আছে। গ্যাসটা খুলিনি, কারণ আমি গ্যাস খুলতে ভয় পাই, তো সেই জন্য খোলা হয়নি। তো এদিকে সব পরিষ্কার করে নিয়েছি আমি, পুরো পরিষ্কার চকচক করছে দেখতেই পাচ্ছ। আর পুরো ঘর খালি হয়ে গেছে। আর এই ঘরটা জানি না কি হয়েছে, এই ঘরটা খালি করে দেওয়ার পর আমার মনটা এতটাই খারাপ হচ্ছিল যে কি বলবে। তো যেখানে যাব সেখানে গিয়ে মনটা কি হবে কি না হবে জানি না। আর দেখতে দেখতে তারপরে দেখো এটা আমাদের নতুন ঘর আর কি, এদিকে সব সামান নিয়ে চলে এসেছি। আর দেখো এদিকে সব নামিয়ে দিয়েছে। আর চলো তোমাদের আমাদের নতুন ঘরটা দেখিয়ে দিই এখন কীরকম পরিস্থিতিতে আছে। এখনও কোনো পরিষ্কার করিনি কিছু না, পুরো ঢুকছি এই মাত্রই ঢুকছি, শুধু ঘরের লাইটগুলো এসে জ্বালিয়েছি, দেখে নাও।
ঘরটা কেমন।